ভাবুন তো একবার, জঙ্গলের রাজা সিংহ, সে চিৎকার করে না, কারোর সামনে নিজের শক্তি প্রমাণ করতেও যায় না। সে একাই হাঁটে, নিঃশব্দে ধীর পায়। কিন্তু আশ্চর্যের বিষয় জানেন, তার শুধু উপস্থিতিতেই পুরো জঙ্গল নিঃশ্বাস আটকে ফেলে। পাখি থেমে যায়, হরিণ সতর্ক হয়ে ওঠে, শত্রু বুঝে যায় এখানে শক্তি আছে, এখানে অহেতুক শব্দ নেই। আর ঠিক তার উল্টো দিকে রাস্তায় ঘোরা কুকুরগুলোকে দেখুন, দল বেঁধে হাঁকে, কারণ একা হলে তাদের সাহস থাকে না, চিৎকার করে, কারণ ভিতরে ভরসার অভাব। তারা শব্দ দিয়ে ভয় দেখাতে চায়, আর সিংহ নীরবতা দিয়ে শাসন করে। আজকের এই দুনিয়ায় আপনি কোনটা হতে চান? যে চুপচাপ নিজের শক্তি গড়ে তোলে, দিনের পর দিন নিজের মান বাড়ায়, কম কথা বলে কিন্তু কাজ দিয়ে নিজের উপস্থিতি জানান দেয়, নাকি যে সারাদিন কথা বলে, নিজেকে বড় প্রমাণ করার চেষ্টা করে, আর অন্যের নজর কাটতেই যার সমস্ত শক্তি শেষ হয়ে যায়? চাণক্য খুব স্পষ্ট করে বলেছেন, যে ব্যক্তি নিজের শক্তি বারবার প্রদর্শন করে সে আসলে নিজের দুর্বলতাই ঢাকতে চায়। কারণ সত্যিকারের শক্তি কখনো ঘোষণা চায় না। নদী যত গভীর হয় তার শব্দ তত কম হয়। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি এমন এক নীরব কৌশল শেয়ার করব যেটা ব্যবহার করে আপনাকে আর কাউকে হালকা করে দেখাতে সাহস হবে না। আপনি চুপ থাকবেন, কিন্তু আপনার উপস্থিতি কথা বলবে। তাই সর্বপ্রথম জানতে হবে সিংহ কেন চুপ থাকে। সিংহ কখনো নিজেকে প্রমাণ করতে দৌড়ায় না। সে কাউকে ডেকে বলে না, দেখো আমি শক্তিশালী। কারণ সিংহ জানে যার শক্তি সত্যি তার প্রমাণ শব্দে দিতে হয় না। তার শক্তি প্রকাশ পায় তার ধীর অথচ স্থির চলনে, তার চোখের দৃঢ়তায়, তার অপেক্ষা করার ক্ষমতায়। সিংহ ধৈর্য ধরে, সে জানে কখন এগাতে হবে আর কখন চুপ থেকে সময়কে নিজের পক্ষে আনতে হবে। এই নীরব আত্মবিশ্বাসী তাকে জঙ্গলের রাজা বানিয়েছে। চাণক্য খুব গভীরভাবে বলেছেন, বুদ্ধিমান ব্যক্তি নিজের গুণ গোপন রাখে, অথচ মানুষ তা প্রদর্শন করে। কারণ যে মানুষ বারবার নিজের কথা বলে সে আসলে ভিতরের শূন্যতাকে ঢাকতে চায়। বাস্তব জীবনের শিক্ষা হলো, আজকের দুনিয়ায় যে মানুষ বেশি কথা বলে তার কথা কম শোনা হয়। যে মানুষ নিজেকে বেশি দেখায় তার সম্মান ধীরে ধীরে কমে যায়। কিন্তু যে চুপচাপ নিজের দক্ষতা বাড়ায়, নিজের কাজ নিখুঁত করে, নিজের অবস্থান শক্ত করে, একদিন সবাই তার নাম না ডাকলেও তার উপস্থিতি অনুভব করে। মনে রাখবেন, বেশি কথা বলা মানেই কম গুরুত্ব, বেশি প্রদর্শন মানেই কম সম্মান। আপনি যদি সিংহ হতে চান তাহলে আগে নীরব হতে শিখুন।
দ্বিতীয় যেটা জানতে হবে, রাস্তার কুকুরের সমস্যা কি? রাস্তার কুকুর একাই থাকতে ভয় পায়। একলা হলে তার সাহস থাকে না, তার আত্মবিশ্বাস থাকে না। তাই সে দল বাঁধে, একসাথে হাঁকে, একসাথে শব্দ করে, নিজেদের শক্তিশালী প্রমাণ করার চেষ্টা করে। কারণ সে জানে শব্দ না করলে তার ভেতরের ভয়টা বেরিয়ে পড়বে। দুঃখের বিষয় হলো, আজকের সমাজে অনেক মানুষ ঠিক এমনই। তাদের নিজের কোনো স্পষ্ট লক্ষ্য নেই, নিজের কাজ নিয়ে ব্যস্ততা নেই, নিজের উন্নতির জন্য কোনো পরিকল্পনা নেই। তাই তারা ব্যস্ত থাকে অন্যের জীবন বিশ্লেষণ করতে, অন্যের সাফল্য খাটো করতে আর অন্যের অগ্রগতিতে হিংসা ছড়াতে। কারণ যে মানুষ নিজের পথে হাঁটে তার সময় থাকে না অন্যের পথে কাঁটা ফেলতে। চাণক্য খুব পরিষ্কারভাবে বলেছেন, যে ব্যক্তি অন্যের ক্ষতি নিয়ে ব্যস্ত সে নিজের উন্নতির পথে এক কদমও এগাতে পারে না। এই ধরনের মানুষ সবসময় দল খোঁজে, কারণ একা হলে তাদের দুর্বলতা প্রকাশ পেয়ে যায়। তারা আঘাত করে কথায়, কারণ কাজে তাদের কিছু দেখানোর নেই। এখান থেকে বাস্তব শিক্ষা কি জানেন? যারা আপনার পেছনে কথা বলে তারা আপনার সমান হওয়ার চেষ্টাও করছে না, তারা শুধু নিজেদের ব্যর্থতা ঢাকছে। আপনি যদি জীবনে এগোতে চান তাহলে এই ধরনের মানুষ থেকে নীরবে দূরে থাকুন। সিংহ কখনো রাস্তার কুকুরের সাথে তর্কে যায় না। সে জানে নীরব অগ্রগতিই সবচেয়ে শক্তিশালী জবাব। তৃতীয় যে বিষয়টি জানতে হবে, সিংহ হওয়ার মানে কি? সিংহ হওয়া মানে গলা ফাটিয়ে চিৎকার করা নয়, নিজেকে বড় প্রমাণ করার চেষ্টা নয়। সিংহ হওয়া মানে কম কথা বলা, কারণ সে জানে শব্দ দিয়ে নয়, নীরবতা দিয়েই আসল প্রভাব তৈরি হয়। বেশি কাজ করা, কারণ কাজই একমাত্র জিনিস যেটা প্রশ্ন ছাড়াই মানুষকে আপনার গুরুত্ব বোঝায়। আবেগ নিয়ন্ত্রণ করা, কারণ যে নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে না সে কখনোই নিজের জীবন নিয়ন্ত্রণ করতে পারে না। প্রয়োজন ছাড়া কারোর সাথে যুদ্ধ না করা, কারণ প্রতিটা লড়াই জেতা নয়, কিছু লড়াই এড়িয়ে যাওয়াই সবচেয়ে বড় জয়। মনে রাখবেন, সিংহ কখনো অপ্রয়োজনীয় লড়াইয়ে নামে না। সে জানে সব শব্দের উত্তর শব্দ নয়। সে লড়ে শুধু তখনই যখন তার অস্তিত্ব, তার সম্মান, তার ভবিষ্যৎ ঝুঁকির মুখে পড়ে। এটাই প্রকৃত বুদ্ধিমত্তা। চাণক্যের শিক্ষা এখানেই শেষ হয় না। তিনি আমাদের শেখান শক্তি দেখাতে নয়, শক্তি হয়ে উঠতে। আপনি যদি সত্যিই সিংহ হতে চান তাহলে আজ থেকেই কম বলুন, বেশি গড়ুন। একদিন মানুষ আপনার কথা শুনবে না, আপনার উপস্থিতি অনুভব করবে। চাণক্যের সবচেয়ে শক্তিশালী নীতি হল, চাণক্য বলেন, শত্রুকে ধ্বংস করতে সবসময় অস্ত্র লাগে না, নিজেকে শক্তিশালী করাই সবচেয়ে বড় অস্ত্র। এই কথাটার গভীরতা অনেকেই বোঝে না, কারণ চাণক্য এখানে শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করার কথা বলেননি। তিনি বলেছেন নিজের ভিতরের শক্তি গড়ে তোলার কথা। আপনি যদি নিজের দক্ষতা বাড়ান, প্রতিদিন একটু করে নিজেকে উন্নত করেন, নিজের চরিত্র গড়েন, যেখানে লোভ কম, ধৈর্য বেশি আর আত্মসম্মান অটুট থাকে, নিজের সময় নষ্ট না করেন, অপ্রয়োজনীয় মানুষ, অর্থহীন কথা আর অহেতুক বিতর্ক থেকে দূরে থাকেন, তাহলে কি হবে জানেন?
অনেক মানুষ আপনাকে পছন্দ করবে না, অনেক মানুষ আপনার উন্নতি সহ্য করতে পারবে না। কেউ হিংসা করবে, কেউ বদনাম করবে, কেউ নীরবে আপনার পতনের অপেক্ষায় থাকবে, কিন্তু কেউ আপনার ক্ষতি করতে পারবে না, কারণ আপনি তখন তাদের আঘাতের ঊর্ধ্বে উঠে যাবেন। শত্রু তখন আর শত্রু থাকবে না, সে শুধু দূর থেকে তাকিয়ে থাকা একজন অসহায় দর্শক হয়ে যাবে। মনে রাখবেন, আপনি যত নীরবে শক্তিশালী হবেন, শত্রু ততই নীরবে পরাজিত হবে। এটাই চাণক্যের সবচেয়ে ভয়ঙ্কর নীতি, যেখানে রক্তপাত নেই কিন্তু জয় নিশ্চিত। তাই শেষ কৌশলটি মনে রাখবেন, নীরব শক্তি। সবচেয়ে ভয়ঙ্কর মানুষ সে নয় যে গলা ফাটিয়ে চিৎকার করে নিজেকে বড় প্রমাণ করার চেষ্টা করে। সবচেয়ে ভয়ঙ্কর মানুষ সে যে চুপচাপ থাকে, নিজেকে গুছিয়ে নেয়, ভিতরে ভিতরে শক্তিশালী হয়। সে কথা বলে না, সে হুমকি দেয় না, সে কাউকে বোঝাতে যায় না, সে সময়কে নিজের পক্ষে আনে। আর যখন সময় আসে তখন একটাও শব্দ ছাড়া নিজের অস্তিত্ব প্রমাণ করে দেয়। মনে রাখবেন, কুকুর ডাকলে সবাই শোনে, কিন্তু কেউ গুরুত্ব দেয় না। সিংহ হাঁটলে কেউ কিছু বলে না, কিন্তু সবাই সরে যায়। আপনি ডাকবেন না, আপনি এমনভাবে চলুন, এমনভাবে নিজেকে তৈরি করুন যাতে মানুষ আপনাকে দেখেই অকারণে কথা বলা বন্ধ করে দেয়। কারণ প্রকৃত শক্তি শব্দে নয়, উপস্থিতিতে বোঝা যায়। মনে রাখবেন, এই দুনিয়ায় সবাই শব্দ করতে পারে, কিন্তু খুব কম মানুষই নীরবে শক্তিশালী হয়ে উঠতে পারে। তাই জীবনকে গড়তে হলে জঙ্গলের সিংহ হও, রাস্তার কুকুর নও। আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক অনেক ভালো লেগেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।